অবশেষে যবনিকা পতন। চিত্রার কাছ থেকে পাথরগুলো উদ্ধার করে ছক্কা হাঁকালো কথা। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা। জলসার এই সিরিয়াল প্রথম থেকেই চর্চার তালিকায়। অভিনেতা সুস্মিতা দে ও অভিনেতা সাহেব ভট্টাচার্য অভিনীত ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়েছে গত সপ্তাহে। বর্তমানে ধারাবাহিকে দেখা যাচ্ছে জমজমাট পর্ব। বুদ্ধি দিয়ে যবনিকা পতন করল কথা। কোনো একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত। অগ্নি বারবার করে কথাকে জিজ্ঞেস করতে থাকে, কথা কি নিয়ে এত বেশি চিন্তিত। এর মাঝে হাসপাতালে ছদ্মবেশে তিলককে দেখতে যায় চিত্রা, আর তিলক সুস্থ আছে ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর দেখা যায় কথা বাড়ির সবাইকে একসঙ্গে এক জায়গায় ডাকছে, আর সেই দেখে চিন্তিত হয়ে পড়ে মেজমা। ভাবে কথা বুঝি আজই সব রহস্য সমাধান করে দিচ্ছে। আর এই কথা চিন্তা করে রীতিমতো শঙ্কিত হন তিনি। বাড়ির সবাই এক জায়গায় এসে উপস্থিত হলে কথা সবাইকে বোঝাতে থাকে কেন তিলকের এই বাঁশির দিকে নজর। এই বলে কথা বাঁশির ভিতর থেকে পাথরগুলো বার করে। চিত্রা এখানে সমস্ত পাথরগুলো রেখে দিয়েছিল। কথা সেগুলো উদ্ধার করায় সবাই অবাক হয়ে যায় আর সবাই কথার প্রশংসা করতে থাকে। বাড়ির সবাই এও বলতে থাকে যে কথাকে গোবর দেবী বলে ডাকা হয় ঠিকই, কিন্তু কথার মাথায় অনেক বুদ্ধি। বুদ্ধিমতী মেয়ে কথা ঠিক কায়দা করে পাথরগুলো উদ্ধার করলো। সবাই এখন কথার জয় জয়কার করছে। ধারাবাহিকে এই পর্ব দেখে খুশি সকলে। তার ছাপ হয়তো দেখা যাবে এই সপ্তাহের টিআরপিতেও।